নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো কলকাতা নাইট রাইডার্স বনাম পাঞ্জাব কিংস ম্যাচ নিয়ে। সেই ম্যাচটার ম্যাচ প্রিভিউ আমরা করব এবং তার সঙ্গে সঙ্গে এই ম্যাচে কোন ব্যাটেলগুলোর দিকে আমাদের নজর থাকবে, কোন প্লেয়াররা এই ম্যাচের হিরো হতে পারে এবং তার সঙ্গে সঙ্গে আমরা পিচ থেকে কি এক্সপেক্ট করতে পারি, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করে নেব। এবং এই ম্যাচে কিন্তু আশুতোষ শর্মার দিকেও নজর থাকবে। আশুতোষ শর্মা হয়তো চন্দ্রকান্ত পণ্ডিতকে একটা জবাব দেবার চেষ্টা করতে পারে, কেন কি হয়েছিল সেই নিয়েও একটু আলোচনা করব। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তবে তার আগে কালকের ম্যাচ নিয়ে একটু কথা বলে নেওয়া যাক। তো সেখানে কিন্তু একটা ব্রিলিয়ান্ট ম্যাচে দিল্লি ক্যাপিটালস হারালো গুজরাট টাইটান্সকে। ম্যাচটা লাস্ট বল অব্দি করালো। লাস্ট বলে গুজরাটে জেতার জন্য 5 রান দরকার ছিল, বাট মুকেশ কুমার একটা ভালো বল করে দেয় এবং সেখানে কোনো রানও নেয়নি গুজরাট। 4 রানে লাস্ট অব্দি দিল্লি ম্যাচটা জিতে যায়। তো সেখানে একটা ব্রিলিয়ান্ট ম্যাচ হলো। এবং দেখো, ফিল্ডিং যে একটা টিমকে কীরকম ম্যাচ জেতাতে পারে একটা উদাহরণ দিচ্ছে। 18 নম্বর ওভারে 2 নম্বর বল রাসিক সালামকে রশিদ খান একটা সেরা শট মেরেছিল এবং বলটা 6-এর জন্যই যাচ্ছিল, বাট ক্রিস্টিয়ান স্টাবসের একটা ব্রিলিয়ান্ট এফোর্ট, সে কিন্তু বলটাকে বাঁচিয়ে দেয় এবং ওখানে মাত্র 1 রানে কিন্তু নেয় গুজরাট। দেখো, ওখানে 5 রান বাঁচালো ফিল্ডিংয়ে, 4 রানে গিয়ে কিন্তু লাস্ট অব্দি দিল্লি ম্যাচ জিতলো। এবং এর পাশাপাশিও দিল্লি ফিল্ডিংয়ে যথেষ্ট ভালো করেছে এবং সেটা কিন্তু দেখায় যে ফিল্ডিং কীভাবে টিমকে জেতার জন্য সাহায্য করতে পারে, বিশেষ করে আইপিএলের মতো টুর্নামেন্টে যেখানে ম্যাচগুলো এত ক্লোজ হয়। বাকি কিন্তু দিল্লির জন্য ডেফিনেটলি এই ম্যাচের অন্যতম হিরো হয়ে থাকবে অক্ষর প্যাটেল এবং তার সঙ্গে ঋষভ পন্ত। অক্ষর প্যাটেল এবং ঋষভ পন্ত যখন একদম শুরুর দিকে পরপর 2-3টে উইকেট পড়ে গেছিলো, সেখানে ইনিংসটাকে ভালো সামলায়। অক্ষর কিন্তু 3-এ ব্যাট করতে এসেছিল এবং প্রথম দিকে কিন্তু অ্যাটাকটা অক্ষরই শুরু করে, 43 বলে 66 রান করে এবং দেন ফিনিশিংটা দেয় ঋষভ পন্ত এবং ক্রিস্টিয়ান স্টাবস। লাস্ট ওভারে মোহিত শর্মাকে বোধহয় 31 রান মারে। মোহিত শর্মা আইপিএলের হিস্ট্রিতে সব থেকে এক্সপেন্সিভ স্পেল করেছে, 4 ওভারে 73 রান দিয়েছে এবং ঋষভ পন্ত এফেক্ট কিন্তু আমরা সেখানে দেখেছি। ব্রিলিয়ান্ট একটা ব্যাটিং কিন্তু ঋষভ পন্ত করে, 43 বলে 88 রান করে, দিল্লি 224 রান করে। মানে শুরুটা খুব ভালো না করেও এই রানে যে দিল্লি পৌঁছে যায় অবশ্যই ক্রেডিট দিতে হবে। এবং সেখানে কিন্তু গুজরাটও লড়াই করেছিল, লাস্ট বল অব্দি লড়াই চলে। ডেভিড মিলার, সাই সুদর্শন, রশিদ খানরা চেষ্টা করে, বাট সেটা এনাফ ছিল না, লাস্ট অব্দি দিল্লি জিতে যায়। গুজরাট লাস্ট দুটো মরশুম ব্রিলিয়ান্ট গেছিল, বাট এই মরশুমের কিন্তু 9টা ম্যাচে 5টা ম্যাচ তারা হেরে রীতিমতো চাপে পড়ে গেল। এরপর আমরা যদি চলে যাই কলকাতা নাইট রাইডার্স বনাম পাঞ্জাব কিংস ম্যাচের কথায়, বাট তোমাদের যদি এই আইপিএলে কোনো রকমের প্রেডিকশন লাগে, তোমরা যদি জিততে চাও সেক্ষেত্রে যোগাযোগ করতে পারো রবি ভাইয়ের সঙ্গে, যারা কিন্তু as a expert toss prediction, match prediction এবং সেশন প্রেডিকশন দিয়ে থাকে। এই আইপিএলে কোনো রকমের প্রেডিকশনের দরকার হলে তোমরা যোগাযোগ করতে পারো এবং সেখানে কিন্তু তাদের সঙ্গে কন্ট্যাক্টের ডিটেলস তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এবং প্রথম কমেন্টও পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপে তাদের সঙ্গে যোগাযোগ করে প্রেডিকশন নিতে পারো। তো যদি আমরা চলে যাই মেন টপিকে, সেই জায়গাতে কলকাতা নাইট রাইডার্স বনাম পাঞ্জাব কিংস। এবার এই ম্যাচে প্লেইং 11 দুই দলের কেমন হতে পারে সেই নিয়ে একটু আলোচনা আগের ভিডিওতেই করেছি, কালকের যে ভিডিও সেটা দেখে নিতে পারো। তবে নর্মালি একটা চেঞ্জ কলকাতা নাইট রাইডার্স টিমে যেটা হতে পারে সেটা হচ্ছে মিচেল স্টার্কের পরিবর্তে হয়তো চামিরা আসতে পারে, সেই একটা চেঞ্জ আমরা দেখতে পেতে পারি। আর কি কি অপশন আছে সেগুলো নিয়ে আগে একটা ভিডিওতে যেহেতু বলেছি আর বলছি না।
যদি না দেখে থাকো জাস্ট এর আগের ভিডিওটা সেটা দেখে নিও। তবে আমি সেখানে দেখলাম যে মিচেল স্টার্কের ব্যাপারে এখনও কিন্তু অনেকে স্টার্কের পাশে আছে, অনেকে এখনও স্টার্ককে ব্যাক করছে যে স্টার্ক কামব্যাক করবে, যেটা আমারও মনে হয় স্টার্ক কামব্যাক করবে, বাট হয়তো যদি তাকে একটা দুটো ম্যাচের রেস্ট দেওয়া হয় তার জন্য বেটার হতে পারে। এবং তার ইঞ্জুরিরও একটা কনসার্ন আছে, আগের দিন ফার্স্ট ওভারই বল করতে গিয়ে হাতে ইঞ্জুরি লেগেছিল। দেখা যাক সেখানে মেবি এই ম্যাচে কিন্তু স্টার্ক নাও খেলতে পারে এবং সেখানে চামিরার আসার সম্ভাবনাটাই বেশি থাকছে। এর পাশাপাশি টস কিন্তু একটা বড় ফ্যাক্টর হবে। বেশ কিছু গুরুত্বপূর্ণ ম্যাচের টস কিন্তু KKR হেরেছে। I think last চারটে ম্যাচের তিনটে টস হেরেছে। চেন্নাইয়ের কাছে টস হারাটা টার্নিং পয়েন্ট ছিল, লখনৌয়ের কাছে টস জেতাটা একটা বড় টার্নিং পয়েন্ট বলতে পারো, এবং দেন লাস্ট দুটো ম্যাচেও কিন্তু কলকাতা টস হেরেছিল এবং চেস করা ইজি হচ্ছে তুলনামূলক, কারণ কত রান যে সেফ হবে সেটা কেউ বুঝতে পারছে না। রাজস্থানের এগেনস্টে 223 রান বোধ হয় সেটা চেস হয়ে গেছিলো, আগের দিন 222 রান করেও সেটা লাস্ট অব্দি গেছিলো, লাস্ট বল অব্দি গেছিলো। সেখানে একটা চাপের ব্যাপার থাকছে, এমন পিচ হয়ে গেছে বল ইজিলি ব্যাটে আসছে এবং তার সঙ্গে সঙ্গে ইম্প্যাক্ট প্লেয়ার রুলে প্রত্যেক টিম খুলে ব্যাট করছে, ফলে কিন্তু টস জিতে চেস করতে যাওয়াটা হয়তো বেশি ইম্পর্টেন্ট ব্যাপার হবে। বাট কলকাতার জন্য যেটা ভালো ব্যাপার হয়েছে সেটা হচ্ছে কলকাতা কিন্তু রান ডিফেন্ড করেছে, হায়দ্রাবাদের এগেনস্টে করেছে, আরসিবির এগেনস্টে করেছে, দিল্লির এগেনস্টে করেছে, যদিও দিল্লির এগেনস্টে অনেক রান করে দিয়েছিল। তবে হ্যাঁ, এটা কিন্তু কলকাতাকে অবশ্যই একটা কনফিডেন্স দেবে যে টস হারলেও কিন্তু একটা তারা রান ডিফেন্ড করছে, সেটা একটা ভালো ব্যাপার আছে। তবে অবভিয়াসলি টস জিতলে ফার্স্টে বোলিং করাটাই বেটার হবে, কারণ কত রান যে এক্স্যাক্টলি টার্গেট দিতে হবে সেটা বোঝা যাচ্ছে না। ইভেন সেকেন্ড ইনিংসে কিন্তু ডিউ আসছে, সেখানে বল গ্রিপ করতে একটু অসুবিধা হতে পারে এবং পিচও কিন্তু অনেক ইমপ্রুভড হয়ে যাচ্ছে সেকেন্ড ইনিংসে। তো সেখানে টসে জিতলে ফার্স্টে মানে বল করাটাই বেটার হবে, চেস হয়তো ইজি হবে। তবে যদি একটু স্লো উইকেট দেয় এই ম্যাচে, সেটা কলকাতার জন্য ভালো হতে পারে। KKR স্পিনাররা ম্যাচে আসবে, আর তোমার পাঞ্জাবের কাছে সেই লেভেলের স্পিন অ্যাটাক নেই এবং পাঞ্জাবের যে ব্যাটসম্যান আছে লিয়াম লিভিংস্টোন টাইপের ব্যাটসম্যান, তারা কিন্তু ইডেনের যে বর্তমান পিচ আছে সেই টাইপের পিচে ব্যাট করতে হেভি পছন্দ করবে। এমনিতে ফর্মে নেই কিন্তু, বাট ইডেনের ওই টাইপের পিচটা খুব ভালো, তাদের বল ব্যাটে আসবে এবং হয়তো ডেঞ্জারাস কিছু করে দিল। সেখানে একটু স্লো উইকেট হলে লিভিংস্টোন, জিতেশ শর্মা বা তার সঙ্গে তোমার শশাঙ্ক আশুতোষ সেই টাইপের ব্যাটসম্যানদের এগেনস্টেও কিন্তু স্পিনাররা এফেক্টিভ হতে পারে এবং কলকাতার শক্তিই কিন্তু স্পিন বোলিং। সেই জায়গাতে নারায়ণ বরুণ, এদের 8টা ওভার কিন্তু কলকাতার জন্য মোস্ট ক্রুশাল 8টা ওভার হতে চলেছে। তার সঙ্গে সঙ্গে হর্ষিত রানা নিজেকে যেভাবে এবারে পরিণত করেছে অসাধারণ লাগছে। হর্ষিত রানাকে কিন্তু লাস্ট ইয়ার শুধুমাত্র একজন নতুন বলের বোলার মনে হয়েছিল, তাকে কিন্তু ডেথ ওভারে ভরসা করা যাচ্ছিল না। বাট এইবারে কিন্তু হর্ষিত যে নিজেকে ইমপ্রুভ করে এসেছে, তার ব্যাটিংটা ইমপ্রুভ করেছে, সেটা যদিও দেখার সুযোগ আমাদের হয়নি, না হলেই ভালো, দরকার নেই সেটা এখন দেখার। বাট তার সঙ্গে সঙ্গে বোলিংটা যেভাবে ইমপ্রুভ করেছে, যেভাবে স্লোয়ার ওয়ানগুলো দিচ্ছে, সত্যি খুব ভালো লাগছে। হর্ষিত কিন্তু স্লোয়ার ওয়ানগুলো খুব ভালোভাবে ইমপ্রুভ করেছে, মানে রীতিমতো ব্যাটসম্যানদের বুঝতে অসুবিধা হচ্ছে। আর যেহেতু হর্ষিত রানা 125-30-এ তো বল করে না, 145-এ বল করে, সেখান থেকে যদি স্লোয়ার ওয়ান 120 কিলোমিটারে বল করে, সেটা ব্যাটসম্যানকে অনেক বেশি সমস্যায় ফেলছে। তো এটা কিন্তু হর্ষিতের একটা পজিটিভ পয়েন্ট যে মানে যেভাবে সে আস্তে বলটাকে ডেভেলপ করেছে, সেটা কিন্তু কলকাতা নাইট রাইডার্স টিমকে অনেক সুবিধা দিচ্ছে এবং বর্তমানে অবভিয়াসলি KKR টিমের 1 নম্বর ফাস্ট বোলারটা হর্ষিতই।
এবং মিচেল স্টার্ক সেটা ডেলিভার করতে পারছে না। চামিরা খেললে দেখা যাক চামিরা কেমন করে। বাকি কিন্তু যদি পিচ একদম পাটা পিচ হয় সেক্ষেত্রে তো বৈভব আরোরা সেও খেলতে পারে, এবং আরোরাও কিন্তু যতগুলো ম্যাচ খেলেছে প্রত্যেকটা ম্যাচে কিন্তু নতুন বলে উইকেট দিয়েছে। বাকি কলকাতার একটা অন্যতম পজিটিভ জায়গা হচ্ছে ওপেনিং, যেই ওপেনিং নিয়ে কলকাতা শেষ কয়েকটা বছর খুব স্ট্রাগল করেছে, এই বছর কিন্তু ওপেনিং দুর্দান্ত চলছে। নারায়ণ এবং সল্ট, একদিন সল্ট যদি না চলে নারায়ণ চলে যাচ্ছে, নারায়ণ না চলে সল্ট চলে যাচ্ছে। তো সেই জায়গাতে নারায়ণ সল্ট একসাথে চললে সেটা আরও মজাদার হবে। বাট ওপেনিং জুটিটা কিন্তু ইম্প্যাক্ট প্রচুর দিচ্ছে, হয়তো দুজনে একসাথে মানে পারফর্ম করছে না, বাট একজন একজন করে যে পারফরমেন্স দিচ্ছে সেটা কিন্তু কলকাতা নাইট রাইডার্সকে একটা হেড স্টার্ট দিয়ে দিচ্ছে। আঙ্কারিস রঘুবংশীর থেকে এটা এক্সপেক্টেড থাকবে যে ক্যাজুয়াল যেন শট না খেলে আউট হয়। বাকি কিন্তু ভেঙ্কটেশ আয়ার, তার থেকে একটা বড় ইনিংস কিন্তু এবার দরকার, একটা ভালো ইনিংস দরকার। এবং রিঙ্কু সিং, রিঙ্কুর থেকেও কিন্তু রিঙ্কু সুলভ এখন অবধি খেলা দেখা যায়নি, যদিও সুযোগও সেভাবে পায়নি, বল খুব কম পাচ্ছে। বাট রিঙ্কু ভেঙ্কটেশ এই দুজনের মধ্যে একজন যদি এই ম্যাচে চলে সেটা অবশ্যই কলকাতা নাইট রাইডার্স টিমের জন্য ভালো হবে। হোপফুলি একটা বড় ইনিংস কিন্তু রিঙ্কু অথবা ভেঙ্কটেশ কারোর ব্যাট থেকে আসবে। শ্রেয়াস রান পাচ্ছে, খুব ভালো কথা। লাস্টের দিকে রমনদীপ ভালো ফিনিশ দিয়েছে, সেটাও ভালো পজিটিভ একটা কথা কলকাতার জন্য। বাকি উল্টো দিকে পাঞ্জাব টিমটার কাদের দিকে নজর রাখতে হবে, দেখো পিচ যদি ওরকম পাটা পিচ হয় সেক্ষেত্রে কিন্তু রাইলে রুসো, লিয়াম লিভিংস্টোন সেই টাইপের প্লেয়ারগুলো যতই বাজে ফর্মে থাকুক না কেন ওই টাইপের পিচে কিন্তু যে কোনো দিন ডেঞ্জার ক্রিয়েট করতে পারে এবং তাদের ব্যাট চলে গেলে কিন্তু সেটা সমস্যার জায়গা হতে পারে। বাকি কিন্তু পাঞ্জাবের বোলিং ভালো, সেখানে ইডেনের পিচ স্যুট করার মতো বোলার কিন্তু একজন আছে ক্যাগিসো রাবাদা, তার সঙ্গে অর্শদীপ সিং, তারা কিন্তু ইডেনে ভালো করতে পারে। ইভেন হর্সলও কিন্তু ইডেনে এফেক্টিভ হতে পারে, বাট স্যাম কারেন মার খেতে পারে ইডেনের পিচে, যা মনে হচ্ছে। তবে দেখো এটা কিন্তু পাঞ্জাবের একটা শক্তি, তাদের ফাস্ট বোলিংটা ভালো, তারা হয়তো সেক্ষেত্রে KKR-কে যদি পাটা পিচ হয় বেশি সমস্যায় ফেলতে পারে স্পিনারদের থেকে, যেহেতু তাদের ফাস্ট বোলিংটা বেশি ভালো। তো সেখানে ডেফিনেটলি পাঞ্জাবের বোলিংটা একটা চিন্তার জায়গা, ফাস্ট বোলিংটা সেটাকে কীভাবে KKR negotiate করে সেটা দেখতে হবে। তবে কিন্তু পাঞ্জাবের ব্যাটিংয়ে শশাঙ্ক সিং, আশুতোষ শর্মা যে দুজন প্লেয়ার সব থেকে বেশি ইম্প্রুভমেন্ট দেখিয়েছে, সব থেকে ভালো খেলা দেখিয়েছে, তাদের দিকে নজর থাকবে। এবং সেখানেই কিন্তু আশুতোষ শর্মার দিকে সব থেকে বেশি নজর থাকবে। তার একটা কারণ হচ্ছে আশুতোষ শর্মার সঙ্গে কিন্তু চন্দ্রকান্ত পণ্ডিতের একটা সমস্যা আছে। তার কারণ হচ্ছে আশুতোষ শর্মা জানিয়েছে যে মধ্যপ্রদেশের হয়ে চন্দ্রকান্ত পণ্ডিত কোচ হয়ে আসার আগে সে কিন্তু একটা দুটো ভালো ইনিংস খেলেছিল, বাট চন্দ্রকান্ত পণ্ডিত কোচ হয়ে এসে কিন্তু চন্দ্রকান্তের তাকে পছন্দ হয়নি এবং তাকে কিন্তু সম্পূর্ণ প্ল্যানিং থেকে বাদ দিয়ে দিয়েছিল। লকডাউনের সময় ছিল, সে মেন্টালি খুব ভেঙে পড়েছিল। তো সেই জায়গাতে সে কিন্তু এই কথাটা বারবারই বলেছে। তো সেখানে হয়তো আশুতোষ শর্মা চন্দ্রকান্ত পণ্ডিতের টিমের এগেনস্টে নিজেকে প্রমাণ করতে চাইবে। তো সেই জায়গাতে ডেফিনেটলি শশাঙ্ক, আশুতোষ তাদের উইকেটগুলো KKR-কে নিতে হবে, আর পাটা পিছ হলে কিন্তু লিভিংস্টোন, রুশো তাদেরকেও যত তাড়াতাড়ি আউট করা যায় ততই ভালো। তো হোপফুলি এই ম্যাচে একটু স্লো উইকেট ইডেনের পিচকে ওটা দেবে। দেখো পাঞ্জাব খুব ভালো ফর্মে নেই, তারপরও কিন্তু কোনো টিমকে তো বিশ্বাস করা যায় না, এবং এই পিচটা হয়তো পাঞ্জাবকে শ্যুট করতে পারে। পাঞ্জাবের যে নিজেদের ঘরের মাঠের পিচ, সেই পিচটা অ্যাকচুয়ালি পাঞ্জাবের জন্য সুইটেবল না। মাল্লাপুরমে খেলা হচ্ছিল, সেখানে স্লো পিচ, ওই টাইপের পিচ কিন্তু কলকাতা বেশি পছন্দ করতো। সেখানে যদি এই ম্যাচটা পাঞ্জাবের হোম গ্রাউন্ডে হতো হয়তো কলকাতাকে অনেকটা এগিয়ে রাখা যেত, বাট ইডেনে টস ফ্যাক্টর হবে একটা, এবং তার সঙ্গে সঙ্গে হোপফুলি যদি স্পিনাররা ম্যাচে থাকে, নারায়ণ বরুণ তারা যদি ভালো করে সেক্ষেত্রে KKR match জিততে পারে।
তো সেই জায়গাতেও কলকাতা নাইট রাইডার্স KKR এগিয়ে আছে এটা আমরা বলতে পারি, বাট ম্যাচটা কিন্তু খুব একটা ইজি হবে না এবং সেখানে কলকাতাকে অবশ্যই ম্যাচ জিতে রাখতে হবে। লিগ টেবিলের 1 নম্বর অথবা 2 নম্বর জায়গাটাকেই টার্গেট রাখতে হবে, যেটা ধরে রাখতে পারলে ফাইনালে যাওয়াটা অনেক ইজি হয়, দুটো সুযোগ পাওয়া যায়। তো সেখানে তোমরা এই ম্যাচ থেকে কি এক্সপেক্ট করছো অবশ্যই কমেন্টে জানিও। কি প্লেয়ার্স কারা হতে পারে কলকাতার জন্য কিন্তু ডেফিনেটলি হর্ষিত রানা, তার দিকে আবারও নজর থাকবে এবং তার পাশাপাশি Sunil Narine, Phil Salt, Andre Russell, Rinku Singh, Shreyas Iyer, Varun Chakravarthy, তাদের দিকে কিন্তু অবশ্যই নজর থাকবে। সেম কিন্তু উল্টো দিকে পাঞ্জাবের জন্য লিয়াম লিভিংস্টোন, তার দিকে নজর থাকবে। তার পাশাপাশি কিন্তু Kagiso Rabada, Sam Curran, Harshal Patel এবং তার সঙ্গে আশুতোষ শর্মার মতো প্লেয়ারদের দিকে নজর থাকবে। তার সঙ্গে অর্শদীপ সিং, তার দিকেও নজর থাকবে। তো তোমরা এই ম্যাচ থেকে কি এক্সপেক্ট করছো, তোমাদের কি মনে হয় এই ম্যাচে কোন টিম জিততে পারে, কমেন্টে অবশ্যই জানিও। এবং তার সঙ্গে সঙ্গে যদি তোমাদের কোনো রকম প্রেডিকশনের দরকার হয় অবশ্যই আর কি নিজের কমেন্টে গিয়ে সেখান থেকে যোগাযোগ করতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকেও অবশ্যই অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।